আজো।
দেখাইও যাও। আসসালামু আলাইকুম। এই কাজগুলা করছি আমি, একটু দেখেন ভাই, এদিকে আসেন।
হ্যাঁ,
এখানে দেখেন গোটা টাইলস, এটা কিন্তু গোটা টাইলস আছে, সম্পূর্ণ গোটা। আর এদিকে একটু ঘুরান, এখানে দেখেন এদিকে প্রায় দুই ইঞ্চির উপরে কাটা খায়। আমার দেখাই একটু দূর থেকে যাও।
দেখালাম তোমার, দেখালাম।
এই পাশে প্রায় দুই ইঞ্চির উপরে কাটা খায়।
একটা দাও।
এই দেখেন দুই ইঞ্চির উপরে, এতটুকু দুই ইঞ্চির উপরে। তো এখন রাজমিস্ত্রি বাইরে কি বলবেন, এত সুন্দর কাজ করার পরে সিলিংটা এত বেশ কম করছে বলার মতো না। তো এখানে রাজমিস্ত্রি ভাইদেরকে আমি বলতেছি, আপনারা কাজ করেন, সিলিং করেন, বাথরুমের লেভেল করে করবেন। তো লেভেল করে কাজগুলো করার পরে আমাদের একটু ভালো হয়, কাজগুলো দেখতেও ভালো লাগে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভালো গুণ হলে দিলে ভাই।
তোলা রয়েছিল ওখান থেকে, ও পাইপ থেকে ওখান থেকে টানতাম, তোলা রয়েছে আর নিচে দিই বাথরুমে টানি নিচে শেষ। বাড়া।